করে
আরে তার চ্যানেলে ঢুকবি তো বিয়া,
তুই চালানো ঢুকিস তো, এই তো এটা
কোথায় ঢুকি? হ্যাঁ ওই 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 ওপরেরটা ওপরেরটা।
এটা
হ্যাঁ আবার ওখান মারে, পাগলা নাকি? ওই উঁচু উঁচু মারা। এই যে আমার কাছে পাচ্ছি কি?
না
এই দাঁড়া, ধরে রাখ, চলে আসছে। ওই দেখ, তোর তো নেট চলে না, চলে।
হ্যাঁ
তো গাইস দেখো, এই বোকাচোদা আমার ভিডিও দেখছে। দেখ তোর ফোনে আবার তোর ফোন দেখাবে।
সেগুলো এরকম তুলবো,
এই দেখ এই দেখ এই দেখ, তোর ফোন দেখা যাচ্ছে, একজনাই আছে।
এরম করে এরম।
সুন্দর মানুষ রে। গাইস এটা তোমরা কি বলো? আমরা বলি হ্যাঁ সে যেদিন এরকম একটা ভিডিও করি কতজন চলে এসে ওই এই ভিডিওটা অ্যাড দিচ্ছে আবার। ও কি সুন্দর গ্রাম রে, হেভি হাওয়াটা এখন হেভি লাগছে।
চল রে। নেট পেতে কেন বলতো?
তোর ফোনে আমরা নেট চলে না।
সত্যি তাই কেন বলতো এরকম হচ্ছে? এ বিরাজ কোথায় রে বাবা তুই? বিরাজ কোথায় আছিস? হ্যাঁ তুই বোকা তো বেড়া, আমরা চলে যাচ্ছি তাল দিকে যাচ্ছি, আয় ঝাপঝাপ আয়। আচ্ছা ঠিক আছে আয়।
এই কতজন দেখতে দেখাবে।
হ্যাঁ আমি যাচ্ছি।
গাইস দেখতে পাচ্ছ গ্রামে ধান গাছগুলো কিরকম,
ঠিক আছে রাখ।
এগুলো ধান বাগান, এগুলো রাস্তা এর পাশে,
হ্যাঁ ফোন করছি, ফোন তুলিস নি বোকা।
এধারে ঘর বাড়ি আছে, ওধারে ধান চাষ, সর্ষে, ওগুলো ভেন্ডি গাছ।
হ্যাঁ ফোন করছি মানে ফোনটা তো তোলে।
আরো তোমরা সবাই দেখতে থাকো, আর অনেক কিছু দেখার বাকি আছে। আমরা আছি একটা লরির ওপরে, কাছে ব্যাগ আছে, আমরা এখন যাচ্ছি বিদেশে।
আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি আয়।
এই যাস, বেরিয়ে গেছিস তোদের দিকে, এই বাড়া।
ঢোক ঢোক।
এ কত স্লো দেখাচ্ছে বাড়া।
এই যে তোর ফোনে নেট চলে না ওই জন্যই। আর গরু বাছুর সব পাবে। ওধারে ধান গাছ আছে, এধারে দোকান, এধারে কি আবার। তো আরো অনেক কিছু দেখতে পাবে। সামনের দিকে চলো, ফাঁকা রাস্তা আছে। তো যে যে এখনো লাইভে আছে তারা লাইক করো। কি সুন্দর লাগে রে ইয়ার। তো ভাই দেখো এধারে কিছু ধান কাটা আছে, আরো এধারে দেখো ধান পুরোটাই।
তোল তোল তোল।
ফোন
আমি করিলি,
ফোন করার একটা লিমিট আছে।
আমি করিলি। বল বল।
গাড়ি বল না, ও তো
কেটা করছে?
এই যে আবার ফটো লেগে গেল, চেনাই যায়নি।
এ দে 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 দে।
এ বের যাচ্ছি কেন? হ্যাঁ এমনি লোকজন সেরকম নিয়েতে দেখার মতো না, লোকজন থাকলে দুজনে আসে।
কিসিতে করতি?
দেখি না কেরম ইউটিউব এই লাইভ আবার কি করবো।
করছিস কিসিতে?
এ দেখ ভিডিওটা দেখ মা, উপরে বসে যাওয়ার হাওয়া খাওয়ার মজাটাই আলাদা। তো গাইস এটা হলো আমাদের গ্রাম ছেড়ে আজকে চলে যাচ্ছি, আবার কবে ফেরবো জানিনি। তো যাওয়ার পথে আমাদের মানে গ্রামের ভেতরে কিছু রাস্তা আছে অদৃশ্য, আশপাশে ঘের আছে, ঘেরগুলো তো আগে আমি দেখে দিচ্ছি আগেকার লাইভ ভিডিও।
ঢোক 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 ঢোক।
আর এবারে শুধু মানে চাষ ক্ষেত দেখাবো, জমি ধান চাষ যেগুলো আমাদের এই সাইডে হয়।
আর আমরা এখন এসে আসতেছি এখন জীবনতলাতে, আমাদের জিবনতলা রাস্তা গাড়ি তুলতেছি এখন যাবো তার।
তুই ধরলে আমার খেল কোলে রাখবো আমি। কারুল ভাই শাড়ি পরে
ও মুঝে
মিরাজ তো সবে বেরোচ্ছে।
একটা বাজার চলে এসেছে, আসলে বাজারটার নাম কি আমি জানি না, তবুও বোর্ড দেখে বলছি বরেন বাবুরহাট। এই জায়গাটার নাম কি?
দেখে শুনে খাবি তাহলে হবে। সকলের সামনে খাবি ঠিক আছে, কামে মানে কাম ফাম দেখে শুনে
আমাকে কে কে চেনো অবশ্যই কমেন্ট করে বলবে। আসলে আমি জানি এই ভিডিওটা কে কে দেখতেছে, আর আমাকে যে যে চেনো অবশ্যই কমেন্ট করে বলবে।
যেন না কাম ফাম যেন না করে আগে কারখানা ভেতরে কারখানার ভেতরে
আকাশটা একটু ইয়ে হলে আবহাওয়াটা হলে ভালো হতো।
আর হেভি এনজয়।
কি সামনে আরো ফাঁকা জায়গা আছে, হেভি সুন্দর।
বলছিল
কেন একে গালাগাল দেবো না, তুই নিজে বল।
কেটা
দেখতে তো লাইভ করতে না।
দেশটাই আলাদা আলাদা। হাইব্রিড দেশটাই পুরো আলাদা হয়ে যাচ্ছে দেখ, আস্তে আস্তে দেখে নিবি, আস্তে আস্তে দেখে নিবি। যা- তুই জালি একেবারে আসবে না। একবার। হ্যাঁ।
রাস্তা একবার রাস্তার মাথায়।
গাড়ি ভাই।
হ্যাঁ।